যারা জ্বলে। সুবহানাল্লাহ। কি নাম ভাই? রাজবুল শেখ। আল্লাহ কবুল করুন। আমার আলা হযরত বলে, দরুদ শুনে যারা জ্বলে, আমার আলা হযরত বলে, দরুদ শুনে যারা জ্বলে, তারা হলো ওয়াহাবির দাদা, তারাই হলো ওয়াহাবির দাদা। আর সোজা করবেন আসজাদ রাজা, সোজা করবেন আসজাদ রাজা। আব্দুল্লাহ রয় কপালে নবীর নূর চমকেছে। আমার আখতার রাজা বলে, কায়াম শুনে যারা জ্বলে। বলবেন না সুবহানাল্লাহ? বুঝতে পারছি ঠান্ডা লেগে গেছে, লাগেনি? সুবহানাল্লাহ, এটা শুরু হলো বাবা, চলবে। মালদা থেকে ছুটবে বাবা একবার আজমিরে লাগবে, আর আজমির থেকে ছুটবে তো মক্কা মদিনাতে লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবারা, বলবেন হ্যাঁ আপনারা মৌলবিটা টাকা চাইলে দুয়া করলে না, হ্যাঁ সুবহানাল্লাহ। যদি কেউ বাকি থাকেন 10টা টাকা দিয়ে সামিল হয়ে যান, একটু দুয়াটা করে দিই আল্লাহর কাছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খাতা কলমের ব্যবস্থা আছে, যদি নাও থাকে তো লিখে দিতে পারেন, অসুবিধা কিছু নাই, আল্লাহর দরবারে জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাবর শেখ সুবহানাল্লাহ 1000 টাকা দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের পেয়ারা আব্দুল্লাহর বিয়ে কমপ্লিট, তো আল্লাহর কাছে আমি একটা দোয়া করব। আহা, সুবহানাল্লাহ। যার শেষ ভালো তার সব ভালো। এক ভাই 5 বস্তা সিমেন্ট দিয়েছে বাবা, আর আল্লাহ বলছে যারা আমার ঘরকে সিমেন্ট দিয়ে তৈরি করে, তো আল্লাহ বলছে তার ঘরকে সোনার গাড়া দিয়ে তৈরি করব। বলুন সুবহানাল্লাহ। একটা ভাই আর 5 বস্তা সিমেন্ট ওনার জুড়ি হতে পারবেন, কোন ভাই আমার আছেন? চাইবো না, হাতটা তুলে আল্লাহর কাছে দোয়াটা করে দেবো। 5টা বস্তা সিমেন্ট আল্লাহর ওয়াস্তে, একটা বান্দা আল্লাহর ঘরের জন্য। আল্লাহ বলছেন মান বানা লিল্লাহি মাসজিদান সুবহানাল্লাহ। একটা ভাই আমার হবেন কোন আল্লাহর বান্দা? আমি তো বলেছি কালেকশন করব না, করব না ইনশাল্লাহ। তবে দুয়ার লাগে বলেছে আপনার কাছে আল্লাহর ওয়াস্তে। কি নাম দাদা? মাশাআল্লাহ, পাঁচু ভাই আমার। এই পাঁচু তো আমার বহুনুর নাম জি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমার ভয় নাই, হ্যাঁ? বেরিয়ে গেছে আমার লোক। আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত। পাঁচু সাহেব, সুবহানাল্লাহ, 5 বস্তা সিমেন্টের দাতা, আল্লাহ কবুল কর। হাত তুল, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আল্লাহ গো, আল্লাহ আপনার ঘরের জন্য প্রথম জীবনেতে আল্লাহ আমার ভাইদের কাছে, মা বোনদের কাছে ভিক্ষা চেয়েছিলাম আপনার ঘরের জন্য। তবে আল্লাহ যা যতটুকু পেরেছেন দান করেছেন আল্লাহ, এই দানগুলোকে আপনি সাগরে গ্রহণ করে নেন। আল্লাহ, যারা ব্যবসা বিজনেস করে, ঠিকাদারি করে, কমিশনি করে, আল্লাহ যে যা কাজ করতেছে জায়েজ কাজে আল্লাহ আপনি বরকত দান করো। রব্বুল আলামিন গো, কেউ অসুস্থ জন্য দান করেছেন আল্লাহ, কেউ বিপদে পড়েছেন তার জন্য দান করেছেন আল্লাহ। আয় আল্লাহ, যে যে আশা নিয়ে দান করেছেন আল্লাহ, ওই আশা সবারকে আপনি পূর্ণ করে দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ রয়েছেন রব্বুল আলামিন নবীর ওসিলাতে ওনাকে আপনি সুস্থ করে দিন। আয় আল্লাহ, আমার ভাইরা খেটে খাওয়া মানুষ আল্লাহ, আপনার ঘরকে কত ভালোবাসে, হয়তো 10 বিঘা, 20 বিঘা, 50 বিঘা জমি নাই, খেটে খাওয়া মানুষ, এই শরীরটাই হলো তার সম্পদ। আল্লাহ গো, যারা এরকম অবস্থা রয়েছে আল্লাহ, এই বডি খানাকে আল্লাহ সবার আপনি ভালো রাখেন। আয় আল্লাহ, অনেক মা বোন আছে আল্লাহ গো, 5 বছর বিয়ে হয়ে গেছে, 10 বছর বিয়ে হয়ে গেছে, এখন পর্যন্ত ছেলে মেয়ের মুখ দেখতে পাই নাই। তবে আল্লাহ, এটা হাতের কাজ নয়, এটা আপনার কাজ। তবে আল্লাহ গো, যে সমস্ত মা বোনদের গোদ এখন পর্যন্ত খালি আছে, আয় আল্লাহ, আপনি তাদেরকে ছেলে মেয়ে দিয়া গোদকে পরিপূর্ণ করে দেন। আয় আল্লাহ, যে সমস্ত মা বোনেরা উপযুক্ত হয়ে গেছে, রিশতা আসে না, রব্বুল আলামিন নবীর ওসিলাতে আল্লাহ প্রত্যেকটা বাড়িতে রিশতাকে পৌঁছায়া দি।
আয় আল্লাহ, অনেক ভাইরা আমার দিল্লি গেছে, পানিপথ গেছে, রাজস্থান গেছেন আল্লাহ, কলকাতা গেছেন, হায়দ্রাবাদ গেছেন পেটের জন্য খাটতে। আয় আল্লাহ, যে যেখানে গেছে আল্লাহ সেখানে তাদেরকে ভালো রাখিও, আবার সহি সালামাতে তাদেরকে বাড়িতে পৌঁছায়া দিও আল্লাহ। আমরা গুনাহগার বান্দা, আপনার ঘরের জন্য আমার ভাইরা কষ্টের টাকা দান করতেছে, এই দানের ওসিলাতে আল্লাহ কাল কিয়ামতের মাঠে ওই মসজিদখানাকে জান্নাতে যাওয়ার সাক্ষী বানিয়ে দেবে। আয় আল্লাহ, আমাদের আমিন আমিনকে কবুল করুন আল্লাহ। আল্লাহ, যারা নামাজ পড়ে না নামাজ পড়ার তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, যারা বিপদে পড়ে আছে বিপদ থেকে উদ্ধার করে দিন আল্লাহ। তবে আল্লাহ রাব্বুল আলামিন, যারা মাধ্যমিক করেছেন, এইচএস করেছেন, বিএ পাস করেছেন, এমএসসি, বিএসসি, এসএসসি করে চাকরি পান না, আল্লাহ গো তাদের চাকরির ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, যে সমস্ত ভাইরা লেখাপড়া করতেছে আমাদের মধ্যে আল্লাহ ডিএম নাই, এসপি নাই, এসডি নাই, আই নাই, এসআই নাই। আল্লাহ গো, আমাদের মুসলমানের ভিতরে আপনি এসপি তৈরি করে দিন, ডিএম তৈরি করে দিন আল্লাহ, আমাদের ভিতরে আল্লাহ এসআই তৈরি করে করে দিন। আয় আল্লাহ, আমাদের ভিতরে প্রফেসর বানায়া দিন। আয় আল্লাহ, দুনিয়াতে অনেক নেতা রয়েছে রব্বুল আলামিন, মুসলমানের কোনো নেতা নাই আপনি ছাড়া। আয় আল্লাহ, আপনি আপনার ঘরকে রক্ষা করুন। আয় আল্লাহ, আপনার নবীর ঘরকে আপনি রক্ষা করুন। আয় আল্লাহ, যেমন কাবা ঘরকে রক্ষা করেছিলেন সেইভাবে আল্লাহ আপনি আপনার ঘর, আপনার নবীর মাদ্রাসাকে রক্ষা করুন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين. بحق لا إله إلا الله محمد رسول الله। ভাইরা আমার, মা বোনেরা, ওগো আমার বাবারা, আব্দুল্লাহর সঙ্গে বাবা বিয়ে হলো, আর বিয়ে হওয়া দেওয়ার পরে আমার দয়ার নবী মোস্তফা যে আব্দুল্লাহ কপালে নূরখানা ছিল বাবা, ওই নূরখানা আমিনার গর্ভে এলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মা বোনেরা, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে পেটে নিয়ে রয়েছেন, আর নবী পেটের ভিতরে আমার আল্লাহকে ডাকছেন, মা আমেনা নিজের কানে শুনতে পায়। আর এ তো নবী শুনতে তো পাবি। গাউসে আজমকে জিজ্ঞাসা করুন বাবা, গাউসে আজমের মা বলছে, আমার বেটা গাউসে আজম যখন আমার পেটে ছিলেন, আল্লাহকে যখন স্মরণ করতেন, আমি তার মা নিজের কানে শুনতে পেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, সিরাতুন নবী। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে নবী যখন 8 মাস, কয় মাস? 8 মাস। তাফসীর করতে যাচ্ছি না বাবা, আমি পৌঁছাচ্ছি আগে, অনেক বলার আছে। আমেনা মনে করলে একটু কাবা ঘরটা জিয়ারত করে আসি, সবাই তো যায়, আমি একটু দেখা করে আসি, জিয়ারত করে আসি। নবী আমার পেটে, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাবা ঘরে গেলেন। কাবা ঘরে যাওয়ার পরে কাবা ঘর বাবা তাওয়াফ করলেন। যেমন তাওয়াফ করা হলো, আমেনা বাবা ক্লান্ত হয়ে গেলেন, আরাম করার জন্য বসে গেলেন। যেমন বসেছে, কাবা ঘর আমেনার চতুর্দিকে ঘুরতে আরম্ভ করেছে। কাবা ঘর আমেনার চতুর্দিকে ঘুরছে। তো আমেনা জিজ্ঞেস করছে, আরে কাবা ঘর, তুই তো আল্লাহর পবিত্র কাবা ঘর, তুই হিলাডুলা করিস কেন? সারা দুনিয়ার মানুষ আছে তোর জিয়ারত করতে, আর তুই যেন কার জিয়ারত করিস? কাবা ঘর বলল, আমেনা, আমি হলাম কাবা, আর তোমার গর্ভে যিনি রয়েছেন তিনি হলেন আমার কাবা। আমেনা, আমি হিলাডোলা করি না, আমি আমার কাবার তওয়াফ করতেছি। আমার আলা হযরত আজিমুল বরকত ইমামে আহমদ রাজা খাঁ ফাজিলা বেরেলভী আলাইহি রাহমা বলছেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, हाजियो आओ, शहंशाह का रोज़ा देखो, अरे काबा तो देख चुके, काबे का काबा देखो। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব খুশি হলেন। আবার নবীকে পেটে নিয়ে খুশি খুশি তিনি বাড়িতে আসলেন। একটা মাস বেরিয়ে গেল, নবী মায়ের পেটে 9 মাস। কয় মাস? 9 মাস। আমেনা ঘরে বসে আছেন, আব্দুল মুত্তালিব কাবা ঘরে আছেন। হালকা পেটের ব্যথা। আহ, আমেনা অন্ধকার ঘরে বসে আছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডান দিকে দেখে বাবা কেউ নাই, বাম দিকে দেখে কেউ নাই। ভাইরা রে, আমার আমেনা চিন্তায় চিন্তিত রয়েছে। আল্লাহর দরবারে ফেরেশতা জিবরিল দাঁড়িয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ গো, হে মালিক ও মাওলা, কি হলো রে জিবরিল? বলছে, আল্লাহ, নবী আসবে দুনিয়াতে, আর আপনার আমেনার কাছে কেউ নাই আল্লাহ। যদি মা বোনদের বাচ্চা প্রসব হয় দুনিয়াতে, হাসপাতালের ব্যবস্থা থাকে, ডাক্তারের ব্যবস্থা থাকে, সঙ্গে সঙ্গে মা বোনকে হাসপাতাল নিয়ে যাওয়া হয় আল্লাহ, আর সেখানে নার্স আয়ার ব্যবস্থা থাকে। তবে আল্লাহ, আমার আমেনা একা, আমেনার কাছে কোনো নার্স আয়ার ব্যবস্থা নাই, ব্যবস্থা করে দে। আল্লাহ বলছেন, জিবরিল তুমি চলে যাও। আল্লাহ কোথায় যাব? বলে আমেনা খিদমত করার জন্য চারজন জান্নাতি নারীকে ডাকো। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। চারজন জান্নাতি নারীকে ডাকো। সঙ্গে সঙ্গে জিবরিল পৌঁছে গেলেন, চারজন জান্নাতি নারীকে প্রেজেন্ট করে দিলেন। আল্লাহ, এই যে চারজন নারী হাজির। আল্লাহ বলছে তোমরা চলে যাও। তো নারী চারজন বলছে, আল্লাহ কোথায় যাব? বলে আমেনার বাড়িতে। বলে আল্লাহ কার নাম আমেনা, কোথায় যাব? চিনিও না জানিও না আল্লাহ। আল্লাহ বলছে চিনিয়ে দিচ্ছি। বলুন সুবহানাল্লাহ। জিবরিল বলে ইয়া রাব্বুল আলামিন, বলে জান্নাতের ভিতরে যাও, আর জান্নাতের ভিতরে গিয়া তিনখানা ঝান্ডা আনো, আর তিনখানা ঝান্ডার ভিতরে একটা ঝান্ডা টাঙিয়ে দাও ওই কাবা ঘরের ছাদে, আর একটা পতাকা টাঙিয়ে দাও বাইতুল মুকাদ্দাসের ছাদে, আর একটা পতাকা টাঙিয়ে দাও আমেনার ঘরের ছাদে। সঙ্গে সঙ্গে জিবরিল তিন জায়গাতে টাঙিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আপনারা টাঙাচ্ছেন না? রবিউল আউয়ালে ঝান্ডা টাঙাচ্ছেন আপনারা? মাশাআল্লাহ, টাঙিয়ে যান। এর বড় ফজিলত আছে বাবা, বড় সওয়াব আছে। কারণ আল্লাহ ফারিস্তাকে দিয়ে নিজে টাঙিয়েছেন, জিবরিলকে দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ফারিস্তা জিবরিল ঝান্ডা টাঙাচ্ছেন, আর ফারিস্তার সর্দার হলো জিবরিল। আদার্স ফারিস্তারা তখন জিবরিলের কাছে বলছেন কি,
तुम भी करके उनका चर।
আহা, ফারিস্তা জিবরিলের সর্দার, জিবরিল ফারিস্তাদের সর্দার, আর আদার্স ফারিস্তারা আমার জিবরিলকে প্রশংসা করছে আর গাইছেন,
तुम भी करके उनका चर्चा अपना दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। জোরে বলুন।
या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, हमने ये नारा लगाया अपना बेड़ा पार है। या रसूल अल्लाह के, या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, हमने ये नारा लगाया अपना बेड़ा पार है। सरकार की आमद मरहबा, दिलदार की आमद मरहबा, जरा ऊंचा बोलो मरहबा। तुम भी करके उनका चर्चा अपना दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, सबसे आला नबी का झंडा, बोलो बाला नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो या या, बोलिए बोलिए, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
তিনজন নারী আল্লাহর কাছে এলেন। আল্লাহ বলছে, নারীরা রে, তোমরা চলে যাও, আমেনার ঘরের উপরে পতাকা হিলবে, ওটা হলো আমেনার বাড়ি। নারী চারজন যাবে। আল্লাহ বলছেন দাঁড়া। দাঁড়িয়ে গেল। আল্লাহ দাঁড়াতে বললেন, বলে হ্যাঁ। আচ্ছা বলতো, তোরা আমার আমেনার বাড়িতে যে যাবি, আর আমার আমেনা যদি তোদেরকে জিজ্ঞেস করে তোদের নাম কি, তোদের বাড়ি কোথায়, কোথা থেকে এসেছো, কোথায় তোমরা যাবে, আমার আমেনাকে তোমরা কি জবাব দেবে? আল্লাহ যা আছে তাই বলবো আল্লাহ। আল্লাহ বলছে বলো দেখি শুনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবীর বাড়িতে তোমরা যাবে, আমেনার বাড়িতে যাবে, যদি বেয়াদবি হয়ে যায় তোমারে ছাড়বো না। তো কি বলবে আমার আমেনার কাছে গিয়ে, ওটা তুমি আমাকে শোনাও। আল্লাহ বলতে হবে, বলে হ্যাঁ বলো। ঠিক আছে, চারজন নারী আল্লাহর সামনে একের পর এক জবাব দিচ্ছে। আল্লাহ যদি আমেনা জিজ্ঞাসা করে আল্লাহ, তো আমরা আসল কথাই বলবো। আল্লাহ কি বলবে বলো তো? প্রথম নারী বলতে আরম্ভ করলো,
চিনলে না রে আমেনা বেবে, চিনলে না রে পাক বিবে, চিনলে না গো আমেনা বেবি, চিনলে না গো পাক বিবি, আদম নবীর বিবি আমি হাওয়া নামটে জগতে।
দু নম্বর দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আল্লাহ বলছে তুমি কি বলবে? বলে আল্লাহ গো আমিও তাই বলবো। বলে বলো।
বলে চিনলে না গো আমেনা বেবে, চিনলে না গো পাক বিবি, ইব্রাহিম নবীর বিবি আমি হাজেরা নামটে জগতে।
তিন নম্বর নারী দাঁড়িয়ে আছে, আল্লাহ বলছে তুমি কি বলবে? বলে আমি ওই কথাই বলবো আল্লাহ। বলে বল।
বলে চিনলে না গো আমেনা বিবি, চিনলে না গো পাক বিবি, ঈসা রুহুল্লাহর মাতা আমি মারিয়াম নামটে কোরআনে। জোরে বলুন।
চতুর্থ নারী দাঁড়িয়ে আছে, আল্লাহ বলছে তুমি চুপচাপ দাঁড়িয়ে, তুমি কিছু বলবে না? বলে বলবো আল্লাহ। বলে বল। বলে আল্লাহ গো, কারো বেটা নবী, কারো স্বামী নবী, তাই তাদের নামগুলো উচ্চারণ করতে তাদের দ্বিধা হলো না। আমি যা একজন বাদকার, আজকে আমার স্বামী যা রয়েছে বড় শিয়াকার বাদকার, তাই আমার স্বামীর নামটা উচ্চারণ করতে আমার দ্বিধা হচ্ছে আল্লাহ। আল্লাহ বলছে অসুবিধা নাই, তুমি কি বলবে জবাব দাও। আল্লাহ বলবো? বলে হ্যাঁ বলো।
বলে চিনলে না গো আমেনা বেবে, চিনলে না গো পাক বিবি, খোদা দাবি করা ফিরাওয়ানের বেবে আসিয়া নামটে জগতে।
আল্লাহ বলছে শোনো, এগুলো কথা আমার আমেনাকে বলিও না। বলছে আল্লাহ কি বলবো তাহলে? বলবে আমেনা, তোমার খিদমত করার জন্য আল্লাহ আমাদেরকে তোমাদের কাছে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যাও। আহ যাবে? আল্লাহ বলছে দাঁড়া, দাঁড়িয়ে গেল।
আমার নবীকে দেখতে তোমরা যাবে? বলে হ্যাঁ। তো আমার নবীর জন্য তোমরা কিছু নিয়ে যাচ্ছ না খালি হাতে? বলে আল্লাহ, আপনার নবী তো পাক, আপনার নবী পবিত্র, আপনার নবীর জন্য কি নিয়ে যাবো আল্লাহ, দুনিয়াতে খুঁজে পাই না। বলুন সুবহানাল্লাহ। কারণ আপনার নবীর মিসাল তো দুনিয়াতে কেউ নাই আল্লাহ, তো কি নিয়ে যাব? আহ সুবহানাল্লাহ। আল্লাহ বলছে জিবরিল, বলে ইয়া রাব্বুল আলামিন, বলে জান্নাতে যাও, জান্নাত থেকে হাউজা কাউসারের পানি নিয়ে নাও, আর জান্নাত থেকে একটা রেশমি রুমাল নিয়ে নাও। জান্নাতে রুমাল খানা নিয়া, হাউজা কাউসারের পানি খানা নিয়া জান্নাতে নারীদের হাতে দিয়ে দাও। সঙ্গে সঙ্গে জিবরিল জান্নাতে গেল, আর হাউজা কাউসারের পানি জান্নাতে রেশমি রুমাল নিয়ে হাজির করে দিল। নারীগুলো বলছে, আল্লাহ গো, আপনার নবী তো পাক, এ হাবে কাউসারের পানি কোথায় দিব আল্লাহ, খুঁজে পাওয়া যায় না। আল্লাহ বলছেন শোনো রে, নবী যখন দুনিয়াতে চলে আসবে তখন সর্বপ্রথমে ওই হাউজা কাউসারের পানি দিয়া চেহারায় ছিটা মেরে দেবে। বলে আল্লাহ রুমাল কি করব আল্লাহ? আল্লাহ বলছেন শোনো রে, নবী যখন তাশরিফ দুনিয়া নিয়ে চলে আসবে তখন ওই জান্নাতের রেশমের রুমাল দিয়ে আমার নবীর গুপ্ত অঙ্গটিকে ঢেকে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই নবীর খিদমত আহা জান্নাতে নারীরা করে, যে মা আমেনার খিদমত জান্নাতে নারীরা করে, যে নবীর জন্য ঝান্ডা তিন জায়গাতে লাগিয়ে দেওয়া হলো জান্নাতে ঝান্ডা, যেই নবীর জন্য আল্লাহর ফারিস্তারা বাড়াতে যায়, সে নবীর তুলনা আমার আপনার মতন কি হতে পারে বাবা? কোনো দিন হবে না। কিন্তু যারা বলে তারা কি আপনি ভেবে নিন, ওদের কথাই পড়বেন না, কোনো মতেই লেনদেন করবেন না, শাদি বিয়া কিছু করবেন না, একেবারে নিষেধ বাবা, খবরদার না।
ভাইরা আমার, বাবারা, জান্নাতে চারজন নারী যাবে আমেনার বাড়িতে। হাদিস পাকের মধ্যে বলেন, ইজ দাখালা জামাতু মিনান নিসা লাম আরা আহসানু মিনহুন্না। ইজ দাখালা প্রবেশ করলো, জামাতু মিনান নিসা নারী দল হতে চারজন নারী, লাম আরা কখনো দেখি নাই, আহসানু মিনহুন্না নারীগুলো এতই সুন্দরী।
আমেনা দরজায় ডাক দিচ্ছে, আমেনা, ও আমেনা। কে? আমরা। দরজাটা খুলো। আহ, কে গো তোমরা? বলে, আমরা এসেছি তোমার খিদমত করার জন্য। আহা, 20শে এপ্রিল 574 খ্রিস্টাব্দে সোমবারের দিন শুভ সাদিকের সময় আমার নবীর মোস্তাফার আম্মাজানের পেটে হালকা হালকা ব্যথা আরম্ভ হলো। মা আমেনার ঘরে বাবা যেমন নারী চারজন ঢুকতে যাবে, নারী চারজন সালাম করে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমেনা উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আদর্শ! আহ, আমরা যদি বলি কোন বিবিকে, আরে বিবি, তুই সালাম করলি না তোর স্বামীকে? বলে, শরম লাগে। সব শরম আর কি। মা বোনেরা, এই সালামের ভিতরে আল্লাহ এতই পাওয়ার দিয়েছেন, তোমার স্বামী যদি রাগাল হয়ে যায়, শুধু সেই স্বামীকে সালাম করে দিও, তোমার উপরে লাঠি তুলেছে ডান্ডা লিয়ে মারবার জন্য রে মা। রসুলের কসম খেয়ে বলি, খোদার কসম খেয়ে বলি, যখন তুমি স্বামীকে সালাম করে দেবে রে মা, ওই লাঠিখানা উপরে থেকে যাবে, তোমার উপরে পড়বে না। কিন্তু যদি বলা যায় সালাম করো, সালাম বাবা এরা করবে না, মার খাবে বাবা, কিন্তু সালাম করতে রাজি নাই। আমার নবী মা খাদিজাকে সালাম করতেন, মা ফাতেমা আলীকে সালাম করতেন, আলী ফাতেমাকে সালাম করতেন, আমার নবী আমা খাদিজাকে সালাম করতেন রে মা। এটা হলো আমাদের ভিতরে মা আদর্শ, আল্লাহ নবী শিখায়া গেছে। আজকে আমাদের মধ্যে শরম লাগে। মা, খবরদার, শরম ভাবিও না। আমেনা দরজা খুললেন, নারী চারজন গেল। আহ, আল্লাহ বলছেন, বান্দা, এ ফারিস্তা, বলে বলুন। বলে, আরশে আজম ফারশে আজম থেকে তোমরা সাজিয়ে দাও। সাজিয়ে দেওয়া হলো। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হালকা হালকা ব্যথা, চারদিকে চারজন নারী রয়েছে বাবা আমিনার কাছে। বাবা, আরশে আজম থেকে নূর এসে যেমন দুনিয়াটা আলোকিত করে দেয়, আমার আমিনার পেট থেকে আমার নবী এমন নূর বেরিয়ে আসলেন। আসার পরে সারা পৃথিবীটাকে আল্লাহ উজালা করে দিলেন। ভাইরা আমার, আমি আপনি এসেছি, আহা ওহা বলে কেঁদেছি। নবী আমার এসেছেন বাবা, সাজদায় পড়েছে, আমার আপনার জন্য আল্লাহর কাছে কেঁদেছে। আমার আপনার তাসবিহ হলো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আর আমার নবী যখন দুনিয়াতে সাজদায় পড়েছেন, আমার নবীর তাসবিহ হলো ইয়া রাব্বি হাবলি উম্মতি। সেই নবী মুস্তাফা জীবনী যারা শুরু থেকে শেষ পর্যন্ত শোনে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ এই জীবনী শোনার ওসিলাতে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। ভাইরা আমার, মা বোনেরা গো, আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন বাবারে। আহারে, আমার নবী মোস্তাফার এবার গুপ্ত অঙ্গটিকে জান্নাতে রুমাল দিয়ে বাবা ঢেকে দেওয়া হলো, আর হাউজে কাউসারের পানি থেকে ছিটা মারা হলো চেহারাতে। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমত করে ওই চারজন নারী বাবা বলছে, আমেনা ছুটি দিয়ে দাও। আমেনা বলছে, ছুটি দিয়ে দিলাম। ওই সময়তে নবীর দাদু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাবা ঘরে আল্লাহর জিকিরে মগ্ন রয়েছেন। আব্দুল মুত্তালিব কাবা ঘরে আল্লাহ জিকির করছেন, আর কাবা ঘর আমেনার ঘরের দিকে এইভাবে ঝুঁকছে। বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করছেন, আরে কাবা ঘর, তুই তো আল্লাহর পবিত্র কাবা ঘর, তুই হিলাডোলা করিস কেন? কাবা বলছে, ওগো আব্দুল মুত্তালিব, আপনি জানেন না, আমি জানি। বলে, কি জানো? বলে, আব্দুল মুত্তালিব গো, আজকে যিনি দুনিয়াতে এসেছেন বিশ্ব জাহানের নবী। ওগো আব্দুল মুত্তালিব, আমি হলাম কাবা।